সে জাবালে নূর নিচে থেকে আমি অর্ধেক পথ আসছি, আর অর্ধেক পথ আছে, প্রায় আনুমানিক 681 মিটার উপরে এই জাবালে নূর। এই যে উপর থেকে নিচে সকলগুলো দেখা যায়, মক্কা শহর, মক্কার আশেপাশে শহরগুলা। এর মধ্যে সাইডে সাইডে আর ছোট পাহাড়। জাবালে নূর থেকে সূর্যাস্ত দেখা যায়। আর উঠতে উঠতে হাঁপায় হাঁপিয়ে উঠছে। ওই সে কোথায় জাবালে নূর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উঠে এই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে। ওনার স্ত্রী খাদিজাতুল কুবরা এই পাহাড়ে ওনার জন্য খাওয়া নিস্তার নিয়ে আসতো। এখন তো ঢালু রাস্তা সিঁড়ি করে দেওয়া হয়েছে, তখন তো পাহাড়ের কোনো রাস্তা ছিল না। আল্লাহ পাকের আরেকটা নিদর্শনের মধ্যে একটা নিদর্শন, অনেকগুলো নিদর্শন, আরেকটা নিদর্শন। বা বিশাল পাহাড়, বিশাল অবস্থা।